বধু সে কন্যা যে যেশি যেন বন না বয়ে গেল রে বধুবেশে কন্যা যে যেশির বন না বয়ে গেলো রে সম্পর্ক বদলে গেল একটি পর হলো বধু বেশে যখন যো রে যেন কুশির বন্যা বয়ে গেলো রে হৃদয়ের বন্ধন হৃদয়ের বন্ধন তুষি বলো হৃদয়ের বন্ধন হৃদয়ের বন্ধন বধু বেশে কন্যা যখন এলো রে যেন কুশির বয়ে গেলো রে ବୁଦ୍ଧ ବସି କନା ଯୋରେ